আবারও চলে এসেছি বেতুয়ার সেই পর্যটন কেন্দ্রে। আর এটা হচ্ছে বেতুয়ার একটা রেস্টুরেন্ট। অনেক সুন্দর এই রেস্টুরেন্টটা, দেখতে অসম্ভব রকম সুন্দর আর কালারফুল। সুন্দর করে কালার করার জন্য এটা আরো যেন আকর্ষণীয় হয়েছে। মেঘনার পাড়ে যদি এমন একটা রেস্টুরেন্ট থাকে তাহলে তো কোনো কথাই থাকে না। আমরা যারা পর্যটনরা ঘুরতে যাই তাদের জন্য তো খুবই ভালো। আর আমি এত এত সুন্দর জায়গাগুলো দেখে এসেছি যা আপনারা না দেখলে মিস করে ফেলবেন। আর বেতুয়ার এই জায়গাটা তো অসম্ভব রকমের সুন্দর, কারণ যেহেতু এটা মেঘনার পাড়ে, আর মেঘনার পাড়ে বলে তো জায়গাটা তো একেবারেই অন্যরকম হওয়া উচিত। আর এটার যেহেতু কালার কম্বিনেশনটা অনেক সুন্দর করে করেছে, প্রত্যেকটা ঘরকে এত সুন্দর করে করেছে যে কালারগুলো একেবারে ফুটে ওঠে, চোখে খায়, সেই সেই কালারগুলোই দিয়েছে। আর আমার কাছে তো এই জায়গাটা অনেক ভালো লেগেছে। তো আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা ঘরে দেখতেছিলাম যে কেমন অবস্থা আর কি হচ্ছে। তো এখানে ঢুকিয়ে আমরা কিছু অর্ডার করব আর খাবো এটা ভেবে ওটার মধ্যে ঢুকেছিলাম, বাট ওখানে ঢোকার পরে আমাদের কাছে অতটা সময় ছিল না, তাই কিন্তু আমরা আর ওটা খাওয়ার জন্য যেতে পারিনি। তো আমরা কিন্তু গিয়েছিলাম সেই বেতুয়াতে চরফ্যাশনের মেঘনার পাড়ে। আর এই মেঘনার পাড়ে হচ্ছে এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর। তো আমি ওখানে গিয়েই পরে রেস্টুরেন্টে বসে পড়েছিলাম যদিও। তো আমাদের মতো যারা এরকম ঘুরতে পছন্দ করেন তারা কিন্তু চলে যাবেন এই জায়গাটাতে। অনেক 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 সুন্দর এই জায়গাটা। জায়গাটা এতটা সুন্দর যেটা আপনি আসলে না গেলে ওখানে কখনোই কল্পনা করতে পারবেন না যে জায়গাটা কীরকম সুন্দর। তো সেই লেভেলের সুন্দর একটা জায়গা ছিল। আর আমি এখানে ছিলাম, যদিও এখানে আমার ভিডিও ম্যান ছিল কণা, আর কণা হচ্ছে সুন্দর করে আমাকে এই ভিডিওগুলো করে দিয়েছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ কণাকে। তো এই জায়গাটা যে কি পরিমাণ সুন্দর সেটা আসলে আপনারা বুঝতেই পারতেছেন যে জায়গাটা আসলে কি পরিমাণ সুন্দর। তো আমি এক এক করে প্রত্যেকটা ঘরে গিয়েছিলাম আর প্রত্যেকটা ঘরই আমার কাছে খুব ভালো লেগেছে। আমি সব ঘরগুলোকে একেবারে ঘুরে ঘুরে দেখেছি। আর এখান থেকেই কিন্তু আমরা কিছু খেয়ে দিয়ে চলে গিয়েছিলাম আবার খেজুর গাছিয়াতে, যদিও এর মধ্যে আমি খেজুর গাছিয়ার ভিডিওটা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ধন্যবাদ জানাচ্ছি আমার স্টার সেন্টার ভাই ও বোনদের, যারা যারা আমাকে স্টার দিয়ে পাশে রয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে আমার উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে সাহায্য করেছেন। এর মধ্যে অনেক ভাই বোনরা আছে, আর যার কথা বললেই একেবারে নয়, দেলোয়ার ভাই, দেলোয়ার ভাইয়ের লাইফ থেকে আমি অনেক অনেক স্টার পেয়েছি। তো সো বন্ধুরা চলে আসুন সবাই দেলোয়ার ভাইয়ের লাইভে আর জয়েন হয়ে যান। তো দেলোয়ার ভাই হচ্ছে একজন বড় মাপের স্টার সেন্টার, যে সবাইকে স্টার দিয়ে থাকে। আর এরই সাথে সাথে কিন্তু আমি এই রেস্টুরেন্টে ঘোরা কমপ্লিট করে ফেলেছি। আর আমার সাথে কিন্তু সবাই ছিল, বাবু ছিল, কণা ছিল, আকিব ছিল, অন্ময় ছিল, শিমুল ছিল, তারা কিন্তু কেউই এই ভিডিওর মধ্যে আসেনি, বাট আমি একা একাই এসেছিলাম। আর এই যে মেঘনার পাড়ে সেই নৌকাটা অসম্ভব।